যাবেন, যেমন এই বইটা ডেইজ অ্যাট মরিসাকি বুকশপ। চব্বিশের মাঝামাঝি সময়ে এই বইটার এই যে ব্ল্যাক এডিশন, তারপরে অন্যান্য এডিশন অনেক পরিমাণে চাহিদা ছিল এবং মানুষজন হন্যে হয়ে খুঁজছিল এই এডিশনগুলো। এগুলো পেয়ে যাবেন উপকথা প্রকাশনীতে। এবং এই বইটার পরের বই More Days at Morisaki Bookshop, এটাও পেয়ে যাবেন উপকথা প্রকাশনীতে। দেখতে পাচ্ছেন দুইটা বই কিন্তু ব্ল্যাক এডিশন, সো আর দেরি কিসের। প্রথমটা শাহরিয়ার দ্বীপ অনুবাদ করেছেন এবং সেকেন্ডটা অনুবাদ করেছেন আসাদুল লতিফ। অবশেষে নিশিপদ্ম, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের লেখা এই বইটা নিয়ে বেশ কিছু কন্ট্রোভার্সি গত মাসেই এবং এই মাসের শুরুর দিকেই হয়েছিল। বইটা আদৌ তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের লেখা কিনা এই নিয়ে বেশ আলোচনা সমালোচনা হয়েছে, সে কথা নিয়ে যাব না। উপকথা প্রকাশনীতেও এরকম একটা বই পেয়ে যাচ্ছেন, এডিশনটা দেখে নেবেন। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের লেখা আরও কিছু বই আছে, যেমন এই যে গণদেবতা, প্রিন্টের কোয়ালিটি চমৎকার, বেশ ভালো এসেছে। প্রাইসটা যদি একটু দেখে নেই তাহলে পাঁচশো টাকা পেয়ে যাবেন উপকথা প্রকাশনীতে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছাড়ে। এছাড়া রয়েছে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়েরই লেখা পঞ্চগ্রাম বইটা। পরপর তিনটা বই তো, তো তিনটা বইয়ের প্রোডাকশনটা বেশ কাছাকাছি, কিন্তু একটু একটু করে ডিফারেন্ট করা হয়েছে। সাম্প্রতিক সময়ের অন্যতম বিখ্যাত ফ্যান্টাসি জনরার লেখক দিবাকর দাসের বেশ কিছু বই, ঈশান রায় সিরিজের প্রথম বইটি রুদ্ধদ্বার দেখতে পাচ্ছেন। বইটা আসলে প্রিমিয়াম পাবলিকেশনের, বাট উপকথার স্টলে পেয়ে যাবেন। প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ, এর উপরে পঁচিশ পার্সেন্ট ছাড় আছে বইমেলার। যদি পৃষ্ঠাগুলো একটু দেখে নেই, তিনটাও যথেষ্ট আমার কাছে ভালো মনে হচ্ছে। এটা নিয়ে আমার একটা সেপারেট ভিডিও করার ইচ্ছা আছে।